হ্যালো বন্ধুরা, আমি শাকবন্ডিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা চঞ্চল চৌধুরীকে কেন্দ্র করে বাংলাদেশের অভিনেতা পরিচালক ব্রাত্য বসুর সঙ্গে তার কোলাবোরেশন হতে চলেছে। শেকড় নামের একটা ছবি ব্রাত্য বসু নির্মাণ করতে চলেছেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দুটো ছোট গল্প অবলম্বনে এই সিনেমাটাকে নির্মাণ করা হচ্ছে। এই ছবির মধ্যে আপনারা লোকনাথ বাবুকে অভিনয় করতে দেখতে পাবেন, সীমা বিশ্বাস থাকতে চলেছেন, ঋদ্ধি সেন থাকতে চলেছেন, অম্বরীশ বাবু থাকতে চলেছেন, অঙ্গনা রায় থাকতে চলেছেন। তারা বিশাল বড় স্টারকাস্ট রয়েছে। হোব্বা সিনেমা হিসেবে বেশ ভালো ছিল, যখন লাস্ট বাংলাদেশের একজন অভিনেতার সঙ্গে ব্রাত্য বসু কোলাবোরেট করেছিলেন, আমরা ভালো একটা ছবি পেয়েছিলাম। এবার দেখা যাক সেই জিনিসটা শেখরের ক্ষেত্রে হয় কি হয় না। এর পরবর্তী আপডেটটা উজ্জ্বল নিগমের বায়োপিককে কেন্দ্র করে, যেখানে আপনারা মুখ্য চরিত্রে রাজকুমার রাওকে অভিনয় করতে দেখতে পাবেন। আমির খানের এক সময় এই ছবিটাতে যুক্ত হওয়ার কথা ছিল, মুখ্য চরিত্রে তিনি কাজ করবেন, অর্থাৎ উজ্জ্বল নিগমের ভূমিকা সেরকম আপডেট ছিল। পরবর্তীতে তিনি সরে দাঁড়ান, সেটাও আপনাদেরকে জানিয়েছিলাম। তো অবিনাশ অরুণের পরিচালনাতে রাজকুমার রাওকে আপনারা এই ছবিতে দেখতে পাবেন এবং তার বিপরীতে ফিমেল লিড হিসেবে এই ছবিতে আপনারা ওয়ামিকা গাব্বিকে অভিনয় করতে দেখতে পাবেন। সেরকমটাই কিন্তু আপডেট আসছে। ভুলচুক মাফ ছবির পরবর্তীতে আরও একবার তারা জুটি বাঁধতে চলেছে, কোলাবোরেট করতে চলেছে। ওয়ার্কশপ অলরেডি শুরু হয়ে গেছে, অক্টোবর মাস থেকে এই ছবির শুটিং স্টার্ট হবে। আশা করবো ছবিটা ভালো হবে, দেখা যাক। এর পরবর্তী আপডেটটা কার্তিক আরিয়ানকে কেন্দ্র করে পরিচালক বিষ্ণুবর্ধন, যিনি শেরশাহ ছবিটা বানিয়েছিলেন, যেটা ওটিটি ব্লকবাস্টার ছিল আপনারা সকলে জানেন, সেই পরিচালকের সঙ্গে কার্তিকের কোলাবোরেশন এখানে আমরা দেখতে পেতে পারি, যেটা খুবই ইন্টারেস্টিং আপডেট আসছে এই প্রজেক্টটাকে কেন্দ্র করে। এটা একটা জম্বি থ্রিলার হতে পারে, সেরকমটাই আপডেট, যে জনরাটা আমরা খুব বেশি ইন্ডিয়ান সিনেমাতে এক্সপ্লোর হতে দেখতে পাই না, বিশেষ করে স্টারদেরকে তো আমরা এই জনরাতে ঢুকতে দেখতেই পাই না। সেখানে কার্তিক যদি এই ধরনের একটা ছবি করে, আমি তো ব্যক্তিগতভাবে খুবই খুশি হব। এবং কার্তিকের লাইন আপ কিন্তু ভালো, ভালো ভালো পরিচালকদের সঙ্গে তিনি কিন্তু কোলাবোরেট করছেন। সে ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে একটা একটা করে শেয়ার করেছি, একদম ইন্ডিয়ার পরিচালকের সঙ্গে, তারপর বিষ্ণুবর্ধনের সঙ্গে, যার কিন্তু কমার্শিয়াল ছবির আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। তো দেখা যাক যে শেষ অবধি এই ছবিটা কীরকম কী হয়। নেক্সট আপডেটটা কিংডমকে কেন্দ্র করে বিজয় দেবরাকোন্ডার সাম্প্রতিক ছবি, সেই ছবিটা খুব একটা ভালো হয়নি, অনেক ভালো হতে পারতো, আর পোটেনশিয়াল ছিল, আমার আশা অনেক বেশি ছিল, কিন্তু ফুলফিল করতে পারেনি সম্পূর্ণরূপে। আগস্টের সাতাশ তারিখে এই ছবিটার প্রিমিয়ার হতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মে নেটফ্লিক্সে। যারা দেখতে চান, যারা হলে গিয়ে দেখেননি, অবশ্যই চেক আউট করতে পারেন সাতাশ তারিখে মুক্তি পেলে। এর পরবর্তী আপডেটটা তেজা সাজ্জাকে কেন্দ্র করে তার upcoming cinema Mirai, Telugu pan Indian cinema, সেই ছবিটা টিজার পাবলিকের কাছ থেকে খুব ভালো রেসপন্স পেয়েছিল। ট্রেলার আসতে চলেছে আগামী আঠাশ তারিখ, আঠাশে আগস্ট, অর্থাৎ আগামী পরশু। এবার দেখা যাক ট্রেলারটা কীরকম কী হয়, টিজারের মতন ভালো রেসপন্স পায় কিনা, কে বলতে পারে। এই ছবিটাও তেজা সাজ্জা লাস্ট যে ছবিটা ছিল প্যান ইন্ডিয়া রিলিজ হানুমান, সেটা যেরকম হিন্দি বেল্টে সাড়া ফেলতে পেরেছিল, এই ছবিটাও সেরকম একটা সাড়া ফেলতে পারলো রিলিজের পরবর্তীতে। সেটা কতটা ভালো ডিস্ট্রিবিউশন হচ্ছে হিন্দি বেল্টে, কতটা প্রপারলি রিলিজ হচ্ছে, ওয়াইড রিলিজ হচ্ছে, তার উপরে ডিপেন্ড করছে এবং অবশ্যই ছবির সাবজেক্টের উপরে ডিপেন্ড করছে। যদি ছবির সাবজেক্ট ভালো না হয়, তেজা সাজ্জা সেই পুল হিন্দি বেল্টে একটা ছবি চলেছে ঠিক আছে, কিন্তু সেটাও সাবজেক্টের জন্যই চলেছিল, তো সেরকম কিছু মিরাইকে হতে হবে। নেক্সট আপডেটটা অ্যাকচুয়ালি দেব এবং জিতকে কেন্দ্র করে, দেব জিৎ একসঙ্গে রানা সরকারের প্রযোজনায় আসতে পারে, অরিন্দম শীলের পরিচালনা আসতে পারে, সেরকম আপডেট এসেছে, সেরকম মিডিয়া রিপোর্ট এসেছে। আমি কয়েকদিন আগেই আপনার সঙ্গে একটা আপডেট শেয়ার করেছিলাম যে জিতের সঙ্গে রানা সরকারের কোলাবোরেশন, রানা সরকার জিতের অফিসে গেছেন, দুজনের মধ্যে আলোচনা হয়েছে, যদিও এখন অবধি কিছু কনফার্ম নয়। তো সেই প্রজেক্টটাই কিন্তু এখানে কথা হচ্ছে, যেখানে দেবও কিন্তু থাকতে পারেন। ঝিন্দের বন্দি যে পার্টিকুলার উপন্যাসকে কেন্দ্র করে একটা বাংলা ছবি বহু আগে নির্মিত হয়েছিল, যেখানে একটা চরিত্রে আপনারা উত্তম কুমারকে আর অন্য চরিত্রে আপনারা সৌমিত্র চট্টোপাধ্যায়কে অভিনয় করতে দেখতে পেয়েছিলেন। অ্যাকচুয়ালি এই প্রজেক্টটাকে কেন্দ্র করে রানা সরকার অনেক দিন ধরে চেষ্টা চালাচ্ছে জিতকে কাস্ট করবার, তার ইচ্ছে বহুদিনের। অভিষেক বচ্চনকে সে কাস্ট করবার কথা ভেবেছিল, সেরকম মিডিয়া রিপোর্ট এসেছিল, বহু আগের কথা বলছি এগুলো, হ্যাঁ পাঁচ ছ বছর আগের কথা। এবং তার পরবর্তীতে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে রানা সরকার আরও একবার জিতের কাছে গেছেন। তো বলা হচ্ছে, এরকমটা মিডিয়া রিপোর্ট বলছে যে দেবের দিক থেকে গ্রিন সিগন্যাল রয়েছে, সে মোটামুটি অনবোর্ড রয়েছে। এবার জিতের দিক থেকে মানে আর কি গ্রিন সিগন্যাল দরকার, সেক্ষেত্রে মেবি এই কোলাবোরেশনটা সম্ভব হতেও পারে। যা এখানে মিডিয়া রিপোর্ট বলছে এক্স্যাক্টলি পাই টু পাই আমি আপনার সঙ্গে সেটাই শেয়ার করছি। এবার এর মধ্যে কতটা সত্যতা আছে কতটা নেই সেটা সময় আমাদেরকে বলবে, তবে ডেফিনেটলি কিছু তো চলছে, কিছু তো চলছে, কারণ মাল্টিপল সোর্সেস থেকে কিন্তু এই পার্টিকুলার খবরটা আসছে, কোনো একটা সোর্স থেকে বেরিয়েছে সেরকম ব্যাপার নয়। দেখা যাক এবার শেষ অবধি কী হয়। আপনাদের মতামত কি আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতেই পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।